হ্যালো ফ্রেন্ডস, দেখো আমার কর্তামশাই যাচ্ছে অফিস। এই সময় ভাবলাম একটু ক্লিপিং তুলে রাখি, তো সেইটাই তুললাম। এই যে সাদা কাঠি নিচ্ছে আর অফিস বেরোনোর জন্য রেডি হয়ে হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন জাস্ট বেরোবে। আর বোম্বা পাশে বসে আছে, বোম্বা যাবে গেটটা বন্ধ করতে। এই যে এখন বেরোচ্ছে দেখো, আর বলবে বোম্বা এসো। হ্যাঁ, তো চলো এই এই ক্লিপিংটা দিয়েই শুরু করলাম, কারণ আমি গুড মর্নিং বলবো এরপরেই তোমাদের বলবো, যখন অফিস বেরিয়ে যাচ্ছে তখন আমি গুড মর্নিং বলবো সামনে এসে। তো চলো, এই যে বোম্বাকে ডাকছে, বোম্বা এসো। বোম্বা যায় ইয়ে করতে, অনেক কষ্টে ওকে ফুলাতা জামা পরিয়েছি জানো। গুড মর্নিং ফ্রেন্ডস, বলো তোমরা সবাই কেমন আছো এই ঠান্ডায়? আজকে হচ্ছে ছ তারিখ, ছ তারিখ। চলো বাইরে বেরোই, একদম জবুথবু দেখছো ঠান্ডাতে, বেশ মজা, আমার তো বেশ ভালোই লাগছে। বাট আমার হাজবেন্ড একদম কাবু হয়ে গেছে। দাঁড়াও তোমাদের দেখাই, ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো বেরিয়ে যাচ্ছে অফিসে, এই দেখো একদম প্যাকেট হয়ে, একদম প্যাকেট হয়ে এই এই বেরিয়ে গেল। দেখলে তোমরা, অফিস বেরিয়ে গেল। আর এই যে চলছে আমার ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে, প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে। হ্যাঁ, আমি গাছগুলোকে দেখতে এলাম একটু ব্যালকনিতে। উফ, তো চলো কাজকর্ম শুরু করা যাক, তাই না? এই দেখো ধনে পাতা আমার এত বড় হয়েছে, দেখতে পাচ্ছ ধনে পাতাগুলো। তো চলো একটু বারান্দায় এলাম, তোমাদেরকে একটু কাজকর্ম দেখায়, মানে গাছগুলোর সাথে একটু আমি নিজেও দেখা করলাম, তোমাদেরও দেখা করাম। এটাও ভায়োলেট হবে মনে হচ্ছে, সবই ভায়োলেট ফুল দিয়েছে গো, সবই ভায়োলেট ফুল দিয়েছে। এই দেখো বোম্বা এসে টিভিটা অফ করে দিল। ও হো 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 হো, কি ঠান্ডা, কি ঠান্ডা, কি ঠান্ডা। বোম্বা তোমার ভালো লাগছে ঠান্ডা? হ্যাঁ, এটা হচ্ছে ভগবানের এসি, তাই তো?
কোনটা
এই যে ঠান্ডাটা, এই ঠান্ডাটা তুমি এসি চালাবে কবে?
কোনটা? হ্যাঁ,
আবার বলছিলে না এসি কবে চালাবে, এসি কবে চালাবে, তো আমি এটা তো ভগবানের এসি।
মার্চে চা এপ্রিলে কি চলবে?
হ্যাঁ হ্যাঁ, মার্চে ফ্যান চলবে, ওকে বলা আছে এসি চলবে, মার্চে ফ্যান চলবে, সেই জন্যে।
মার্চে ফ্যান চলবে।
এদিকে ঠান্ডা পছন্দ করে, এদিকে আবার বলছে এসি কবে চলবে। মানে হ্যাঁ, ভগবানের ভগবানের এসিটা আবার পছন্দ হচ্ছে না।
তাই। হ্যাঁ, তাই।
হ্যাঁ, বলছে এসি কবে চলবে, এসি কবে চলবে। হ্যাঁ, এই হচ্ছে ওর ব্যাপার। তো ভগবানের এসি দিয়েছে এত সুন্দর এসিটা, তুমি ইয়ে করো, উপভোগ করো।
হ্যাঁ।
আচ্ছা চলো তোমাদের দেখাই, কিচেনে এসছি।
রান্না কি করেছে মাসি একটু দেখাই। আমি আর ক্যামেরা ব্যাক করলাম না, একদম উঁচু এইরকম ব্যাক করে দেখাই, দেখি দেখা যাচ্ছে কিনা। এইখানে হাজবেন্ড তো খেয়ে বেরিয়ে গেল, দেখলে তোমরা। আর ট্যাংরা মাছের ঝোল, শাক, পেঁয়াজ কলি আলু ভাজা, এটা হচ্ছে আমার বোম্বার চিকেন আর ডাল। এই যে চিকেন বোম্বার আর ডাল আছে, এই হচ্ছে বোম্বার আর ভাত। এই হচ্ছে আজকে রান্না হয়েছে। আর এই মুড়িটা তোমার মাসি?
হ্যাঁ।
জল জল ঢেলেছ? তো খেয়ে নাও আগে।
হ্যাঁ, খাবো, এটা দিয়ে নি।
হ্যাঁ, তো চলো মাসি এখন রান্নাঘর পরিষ্কার করবে। রান্নাঘরে দাঁড়াতে পারছি না আমি, পরিষ্কার রান্নাঘরে এসে এমন হয়েছে না, এরকম নোংরা থাকলে আমার গা গিয়ে করে, এরকম পরিষ্কার করবে মাসি। তো চলো এবার আজকে আমি আজকে আমি ধনে পাতা লাগাবো। তোমাদের বলেছিলাম। কি হয়েছে, কি করছো? হ্যাঁ কিছু না, কিছু না। ও তোমার বালিশ নিয়ে প্রবলেম। কোল বালিশের মুখটা এদিকে থাকবে না, ওইদিকে থাকবে, বুঝেছো? এটা হচ্ছে বোম্বার, কোল বালিশের মুখটা এদিক থাকবে না, ওদিকে থাকবে। এসে আবার টিনা গুছিয়ে গেছে দেখো বালিশপত্র, ও এসে আবার একটু কি সব করলো যেন, কি কি করলো যেন কেরামতি, বুঝলে তো। চলো আজকে আমি এই বিছানায় উঠলাম, বিছানায় উঠছি, কি করবো জানো? বিছানায় উঠে এই যে আমার বিছানা গুছিয়ে দিয়ে গেছে টিনা। আর এখন করব ধনে পাতা লাগাবো। ধনে পাতা লাগাবো কোথায় জানো? দেখাচ্ছি দেখাচ্ছি দেখো ধনে পাতাটা ভিজিয়ে, আহ ধনে পাতাটা ভিজিয়ে রেখেছিলাম, এই যে এই যে দেখতে পাচ্ছ, এই ধনেটা, পাতাটা নয়, ধনেটা ভিজিয়ে রেখেছিলাম। আর এইটা এইটা হচ্ছে মাইক্রোওভেনের বাটি। এই যে এই মাইক্রোওভেনের বাটিটা বাটিটা খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্য ভাবলাম এই বাটিটাতে গাছ লাগিয়ে দিক, এটা আর ইউজ করি না, খারাপ হয়ে গেছে বাটিটা। তো আর এই ধনে পাতাগুলো দেখো আগের লাগানো, এই গত বছর লাগিয়েছিলাম জানো, এটাতে পায়রাতে বাচ্চা দিল, পায়রা বসছিল, পায়রাতে বাচ্চা দিল, তো সে কোথায় ঢুকে গেছিলো কে জানে। এই বছর দেখছি ফুটে ফুটে বেরিয়েছে, এই বছর দেখছি ধনে পাতাগুলো ফুটে ফুটে বেরিয়েছে। তো যাই হোক, একবার কেটে নিয়েছিলাম আমি, একবার কেটে নিয়েছিলাম, তারপর আবার বেরিয়েছে। তো এই কটা তুলে নেব, এই কটা তুলে নেবো, দেখাতে পারছি কিনা জানি না। আর আমার পেঁপে গাছটা দেখো, আমি প্রতিদিন তাকিয়ে তাকিয়ে দেখি কি দেখি একটা পেঁপের ফুল এসছে কিনা, দেখি তো একটা পেঁপের ফুল এসছে কিনা, দেখছি না আসেনি, আসবে হয়তো। তো দেখা যাক, চলো ধনেটা লাগিয়ে নিই আগে, ধনেটা লাগিয়ে নিই, তারপরে আবার আসছি। আর এই জানলাটাই আমি সারাদিন বসে থাকি বুঝছো, যতক্ষণ রোদ থাকে আমি ততক্ষণ রোদটা নিই, এখানকার রোদটা। আর তো সারা বাড়িতে রোদ পড়ে না, সারা বাড়ি আমার উত্তরমুখী বাড়ি তো, তো এইটা পূর্ব দিক দিয়ে, পূর্ব দিকের জানলা এটা, আর পাশের জায়গাটা যেহেতু খালি, সেই জন্য এই রোদটাই শুধু পাই। এইখানে বাড়ি হয়ে গেলে আমার বাড়িতে আর রোদের বংশ থাকবে না, রোদ বলে কিছু থাকবে না। হাত একদম ইয়ে হয়ে আছে, মানে কাঠ হয়ে আছে। এখন গরম জলে আমাকে যে ডাক্তার ইয়ে দিয়েছে সেক করার, সেটা দিয়ে আগে হাতটা সেক করবো, করার পর তারপরে অন্যান্য যা যা কাজ আছে আমার ওগুলো করবো। তো চলো ধনে পাতাটা ফটাফট লাগিয়ে নিই। হুম।